দিলে তুই হবি রে আমার দয়া রে, দেবার মতো কি আছে আমার? ওরে আমার অন্তরের অনন্ত দিয়া রে বন্ধু, অন্তরের অনন্ত দিয়া রে সানাল চান খুঁজে অন্ত পাই না তোমার, দেবার মতো কি আছে আমার? কি দিলে তুই হবি রে আমার দীন বন্ধু রে। একবার ভাবি আমি তোমার, একবার ভাবি তুমি আমার, একবার ভাবি হৃদয় বিনার তার। ও একবার ভাবি তুমি আমার, একবার ভাবি আমি তোমার, একবার ভাবি হৃদয় বিনার তার। ও আমার মান কুলমান সবই নিয়ারে সানাল, গলাতে কলঙ্কের হার, দেবার মতো কি আছে আমার? কি দিলে তুই হবি রে আমার দীন বন্ধু রে। আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি দয়াল কান্দায় না আর। ও আমি যদি ডুবে মরি, কলঙ্ক হবে তোমারি। তুমি বন্ধু কান্দায় না, ও বন্ধু, ওরে তুমি আমার হও বা না হও রে, আমার হও বা না হও রে দয়াল, আমি যে শুধু তোমার, দেবার মতো কি আছে আমার? কি দিলে তুই আমার জীবন যৌবন দিলাম সানাল চান্দে, শূন্য খাঁচা রইল পরে, দিবার বাকি আর নাই কিছু আমার। আমার জীবন যৌবন দিলাম তোরে, শূন্য খাঁচা রইল পরে, দেবার বাকি কিছু নাই আমার। ওরে প্যারি চান কই শেষের দিনে রে দয়াল, প্যারি চান কই শেষের দিনে রে সানাল চান চরণে রাইখো তোমার, দেবার মতো কি আছে আমার? কি দিলে তুই হবি রে আমার, আমার দয়াল রে। ওরে আমার অন্তরের অনন্ত দিয়া রে বন্ধু, অন্তরের অনন্ত দিয়া রে, জগতে খুঁজে অন্ত পাই না তোমার, দেবার।
মতো কি আছে আমার? কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার? দেবার মতো কি আছে আমার? আজকে সারা রাত্রের video Mostak 4739,
YouTube channel Mostak 4739,
Mostak 4739, ওইটাতেও দেখতে পাবেন।
ফেসবুকেও এই ভিডিওগুলো দেখতে পারবেন মোস্তাক কৈজুরি। আপনারা আমার পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব স্বজন, আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্লিজ শেয়ার করবেন।